আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো? গেম খেলতে খেলতে আমি ক্লান্ত, মানে CSBR খেলতে ক্লান্ত, এই লেগে ক্লাসিক রাউন্ডে গেলাম। এখানে একটা আছে, কি কয় এটা আমিও ভুলে গেছি, এটা হচ্ছে M590। এটা তোমরা খেলে দেখতে পারো, এটা খুবই ভালো লাগছে আমার। আর এখানে এটার মূল কারণটা হচ্ছে এই ম্যাচটার যে M590 কীভাবে চালাতে হয়, মানে ভালো করে যাতে হাতটা আরও ক্লিয়ার হয় তার জন্য। তো এখানে 12 জন থাকবে, টোটাল 6টা টিম থাকবে, 6টার মধ্যে দুজন দুজন করে থাকবে। তো এই হচ্ছে আমি আর আমার টিমমেট, I mean ওয়ার্ল্ডের টিমমেট। তো ওকে সাথে নিয়ে আমি গেমে ঢুকে গেছি। এই যে একটা উডপিকার দিবে আর এটা হচ্ছে M590 দিবে। তো এটা দিয়ে তোমাদের কিল করতে হবে। এই যে আমি কিল করলাম, আমার সামনে যেটা আছে এটা কিন্তু হ্যাকার ভাই, আমি কিন্তু প্রথমে বুঝতে পারিনি, তারপরে লাস্টের দিক দিয়ে দেখবো ধামাকা বাজাইছে, মানে কি বলবো। ও আমাকে মারছে ভাই, ওইটা দেখার দরকার নাই, ইজ্জতের বিষয়, মানে হ্যাকার তো। তো নিচে আরেকটাকে মেরে দিলাম, পিছন দিয়ে ভাই ভালোই ড্যামেজ দিছে। মানে হচ্ছে এখানে সবথেকে বেশি কিল করতে হবে এখানে, এবার এখানে দুজন করে ছয়জন। এই যে দেখেন হ্যাকারে মেরে দিছে। এই হচ্ছে হ্যাকারের টিমমেট, ওর নামে আমি কমপ্লেন দিলাম গ্যারিনার কাছে, কি আর করার ভাই। এখানে কিন্তু ম্যাচের মধ্যে দুইটা হ্যাকার পড়ে গেছে। হ্যাকার টাকা দেখায় আপনাদের সময় নষ্ট করব না, তাই যত চালু চালু পারি আপনাদেরকে দেখাবো। এখানে টোটাল 6টা রাউন্ড হবে। তো এটার মনে হয় নেট গেছে গা ভাই, এটা আবার খাড়ায় গেছে বুঝছেন, আচমকা দাঁড়ায় গেছে, আমার মনে হয় নেটে বাড়ি দিছে আর নাইলে আমাকে মেরে দিত। তো এখানে টোটাল 6টা রাউন্ড হবে, 6টায় আপনাদেরকে উইন করতে হবে, তাহলে আপনারা ম্যাচটা বুইয়া করতে পারবেন। আর দেখেন এটা আমার 4 নাম্বার রাউন্ড চলতেছে। তো গাইস এখানে আপনাকে 10টা গুলওয়াল দেওয়া হবে, চাইলে আরও গুলওয়াল কিনে নিতে পারেন। এবং ওটা কী কয় গরুর গোবর, I mean যেটাকে আমরা এই যে যাই হোক মাশরুম হোক যাই হোক, ওটা টান দিতে পারবেন, ইনহেলার যেটাকে বলে। এখানে সুপার মেডি পাবেন 4টা, একটা ইন্ডাকশন পাবেন। আর হ্যাঁ গাইস, আমার একটা কিন্তু ইউটিউব চ্যানেল আছে, অবশ্যই আপনারা ওইখানে যে আমার ইউটিউব চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আসবেন গাইস, ওটা ডাউন হয়ে গেছে। এবং আমার যদি নিত্য নতুন ভিডিও দেখতে চান আমার ইউটিউব চ্যানেলে চলে যেতে পারেন, Md Kalam -B8S। ধন্যবাদ আপনাদের সবাইকে, এভাবে প্লাস দিবে, ধন্যবাদ।